আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আপনাদের তো দেখা যাচ্ছে ধানের শীষ প্রতীক আপনাদের এই যে কাঠ গলায়, আপনারা এই এলাকার ভোটার?
আমরা ম্যাক্সিমাম এলাকার ভোটার, আমরা কিছু ভোটার বাইরেও আছি, বাইরের লোক আছে।
তো আপনারা এবার কাকে এই যে আপনার এই যে ঢাকা ১৭ আসন যে নির্বাচন, এই নির্বাচনটা কি সুষ্ঠু হবে মনে হয়?
অবশ্যই আমরা আশাবাদী যে জনগণ একটা ভোটের জন্য অপেক্ষা করতেছেন এবং দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেন নাই। আমরা আশা করছি এই বছরের ভোটটা উৎসবমুখর হবে এবং ভোটাররা এটাকে একটা আনন্দ হিসাবে নিবে এবং যার যার পছন্দের প্রার্থীকে তারা ভোট দিবেন, এই বিশ্বাস আমরা করছি।
আমরা বিগত দিনে দেখেছি যে এই এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, অনেক দুর্নীতি হয়েছে। তা আমরা কি আশা করতে পারি যে এই জনাব তারেক রহমান ঢাকা ১৭ এমপি আসনে যে নির্বাচন করছেন, উনি যদি নির্বাচন হয়ে পাশ করে আসেন তাহলে কি এই এলাকার সন্ত্রাস, চাঁদাবাজ বন্ধ হবে?
অবশ্যই আমরা আশাবাদী যদি আমাদের চেয়ারম্যান সাহেব এই এলাকায় পাশ করেন এবং এই এলাকায় সারা বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসেন, আমরা আশা করবো যে অপরাজনীতিগুলি, অপর যে সংস্কৃতিগুলি চালু ছিল এগুলি আর থাকবে না। আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের আলোকে বলতে চাই, আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে বলেছেন যে সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি এগুলি উনি টলারেট করবেন না এবং এগুলি অবসানে বিএনপি পদক্ষেপ গ্রহণ করবেন এবং তারা দিয়ে সেইভাবেই এগুচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি যে কড়াইলের বিভিন্ন রাস্তাঘাট একবারে চলার মতো না, অচল হয়ে আছে। তো তারপরে আপনার গ্যাস সংকট, পানির সংকট এবং বিদ্যুৎ সংকট, এগুলো আমরা সমস্যা দেখতে পাচ্ছি। তো এই ব্যাপারে কি জনাব তারেক রহমান এই ঢাকা ১৭ আসনের নির্বাচন হয়ে যদি পাশ করে, তাহলে যদি আপনার এই এলাকার এই সমস্যাগুলি কি সমাধান করবেন উনি?
উনি আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান সাহেব গত 10-15 দিন আগে কড়াইল মাঠে, টিএনটি মাঠে এসেছিলেন। উনি স্পষ্ট বলেছেন যে এই কড়াইলবাসীদের যে সমস্যাগুলি আছে তিনি অবগত হয়েছেন এবং সেই সমস্যাগুলি ধীরে ধীরে তিনি সমাধান করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন। এবং এখানকার যে গ্যাসের সমস্যা, যে বিদ্যুতের যে সমস্যা, রাস্তার যে সমস্যা এবং আবাসিক যে সমস্যাগুলি, সে শ্রেণীগুলি এগুলি বাস্তবায়ন করবেন। ওনার মহাপরিকল্পনা গ্রহণ করেছেন এবং উনি বলেছেন যে উচ্চ শ্রেণী বা নিম্ন শ্রেণী বলতে কিছু নাই, সব লোক যাতে সমান সুযোগ সুবিধা পায় স্বাস্থ্য খাতে, বিদ্যুৎ খাতে, উনি সেগুলি দেখবেন এবং উনি আশ্বস্ত করেছেন জনগণকে, উনি যদি এই এলাকাতে পাশ করে আসেন, বিএনপি ক্ষমতায় আসলে কড়াইলবাসীর যে সমস্যাগুলি আছে উনি ধীরে ধীরে সেই সমস্যাগুলি সমাধান করবেন।
প্রিয় দর্শক, আমরা এই যে ওনার সাথে কথা বললাম, আপনি কি রাজনৈতিকভাবে জড়িত আছেন বর্তমানে?
জি, আমি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি এবং ঢাকা ডিভিশনের আমি টিম লিডার ছিলাম। আমি বর্তমানে এই যে ঢাকা ১৭ আসনের প্রচার উপকমিটির আমরা সাবেক স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ সমন্বয়ে একটা প্রচার উপকমিটি করেছি। সেই উপকমিটির আমি হলাম আহ্বায়ক। আমার ডান পাশে আছেন, আমি এই প্রচার উপকমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মহিউদ্দিন লোবান, উনি দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে ছিলেন এবং ঢাকা বারের তিনি সম্মানিত সদস্য।
আপনার নামটা আবারও জনগণকে একটু জানিয়ে দিন, আপনার নামটা আসলে।
আমার নাম AKM Abul Kalam Azad, আমি স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি।
আমরা এতক্ষণ কথা বললাম স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি। তো উনি যে প্রতিশ্রুতিটা আমাদেরকে এই কড়াইল বস্তিবাসীর জন্য শোনালেন যে যদি তারেক রহমান এই ১৭ আসনে এমপি পদে জয় হয়ে আসতে পারেন তাহলে এই এলাকার ভাগ্য উন্নয়ন হবে এবং রাস্তাঘাট, গ্যাস সংকট, পানির সংকট সমস্ত কিছু সমাধান করবেন এবং হুমকি দামকি নির্যাতন থেকে এই এলাকার বসবাসকারী এবং যারা বস্তির ভিতরে বসবাস করতেছে তারা এদিক থেকে নিরাপদে থাকবেন আমরা আশা করি। তো যাই হোক সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ যে কথা বললাম, তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।